আমাদের বাড়ির অনুষ্ঠান। তো কি অনুষ্ঠান?
সকাল সকাল লাল চা বানাইছি। আজকে পুরো লাল চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। মানে আজকে সকালে চা খাবো, আজকে আর অন্য কিছু খাবো না। আজকে সকালে চা আর বিস্কুট দিয়ে যাত্রাটা আরম্ভ করলাম।
সকাল সকাল স্নান দান করে বসে আছি, কারণ বলো তো কেন? আজকে সকালে স্নান করেছি, কালকে যেহেতু রং করেছি রাত্রে তো আর স্নান করতে পারিনি, শুধু হাত মুখ ধুয়েছি আর কাপড়টা চেঞ্জ করেছি। এত রাতে স্নান করলে মামামের তো সর্দি লাগবে, সেজন্য স্নান করানো হয় নাই। এখন সকালে স্নান দান করে বসে আছি, ঘরের কাজ কামও এখন আর কি হয় নাই, ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, ঘর মোছামুছি বাকি আছে আর কি। এদিকে মাম্মাম বসে আছে, সেজন্য মাম্মামের সাথে বসে আছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল শুক্রবার, এখন মোটামুটি 9:30টার মতন বাজে। ভিডিও আপলোড দেওয়ার জন্য আর কি বসে আছি। আমি তো এমনি বসে থাকি না, তো ভিডিও আপলোড এইমাত্রই দিলাম আর কি, টাইম লাগবে যাইতে, সেজন্য বসে আছি। তো যাই হোক, সকালে চা খাওয়া হয়েছে আমাদের। এখন মাম্মামকে পরিষ্কার করে দিব আর দাদুর কাছে দিয়ে আসবো, তারপর আবার কাজে হাত লাগাবো। তো যাই হোক, চলো তাহলে দেখতে থাকো সারাদিনের কাজ কাম আমার।
তো আজকে মাম্মামকে টিক্কি বেঁধে দিব, জানো তো কেন? মাম্মামের চুলগুলো অনেকটা বড় হয়েছে, এখন যদি টিক্কি যদি না বেঁধে দেই ওর গরম লাগে, পুরো একদম ঘামচি উঠেছে। তাই এই যে এটা নিয়ে বসে পড়েছি।
একবার যখন টিক্কি বেঁধে দিয়েছিলাম তখন একটা দিদিভাই বলেছিল আমাকে, এত ছোট বাচ্চাকে কেন আমি টিক্কি বেঁধে দেই? কিন্তু এটা না, আমি অত টাইট করে বেঁধে দেই না, কারণ ঢিলাই রাখি। আমিও তো জানি যে বাচ্চার মাথা সবসময় নরমই থাকে। তো কি করব, এত গরমের মধ্যে যেহেতু মাম্মামের চুলগুলো পুরো ঘামে শেষ, তো চুল না বেঁধে আর উপায় নাই। তাই ভাবলাম যে চুলটা বেঁধে দে, আজকে যেহেতু অনেকটাই গরম দিয়েছে। আর আমার মা যে দিন দিন এত দুষ্টুমি করছে কি আর বলবো, দিন দিন আর দুষ্টুমি বেড়ে যাচ্ছে। এইদিকে চুল বেঁধে দিয়েছি সোজা করে, কিন্তু হয়ে গেছে তেরা, কি আর করবো, এটাই থাক, ওকে নিয়ে পারি না। তোমরা দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করে এখন, ও যত বড় হচ্ছে আর দুষ্টুমিটা আরও বেড়ে যাচ্ছে।
এই যে গুদু, গুদু। তো মাম্মামকে রেডি করে দিয়েছি, এখন আর দাদুর কাছে দিয়ে আসবো আর কি, তারপর কাজে হাত লাগাবো। এদিকে মাম্মামা রেডি হয়ে গেছে। কালকে তো রং করেছি একটা রুম, আজকে আরেকটা করবো আর কি, দুটো দুটো একসাথে দেখাবো আর কি। আজকে রংটা শুকিয়ে গেছে।
এখন না সময় কোন দিক দিয়ে যায় একটু টেরও পাই না। কালকে রাত্রে এদিকে বিস্কুট টিস্কুট আনছে, ঢালতে ভুলে গেছিলাম। তো এই যে সকালে এখন সব কিছু এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আজকে রান্না করে তারপর আবার কাজ করব। এই আরেকটা ঘর যেহেতু বাকি আছে তাই তাড়াতাড়ি করে রান্না করব। আজকে দেখি কি বানাই। সকাল হলে একটা টেনশন মাথায় ঘুরতে থাকে যে আজকে কি রান্না করব। তাই বর বলেছে যে কালকে ডিম নিয়ে এসেছিলো নাকি, সে ডিমের তরকারি বানাইতে করছে, আর কিছু না। যেহেতু কাম অনেকটাই আছে তাই কি করব, আজকে এক সবজি আর ভাত খাবো। তো এদিকে মাম্মামকে যেহেতু স্নান করাবো, তা মাম্মামকে এখন না জলটা আর কি রোদ্রুতে দেয়। যেহেতু এখন গরম পড়েছে তাই গরম জলটা একটু কম দিয়ে আর কি রোদ্রুর জলটা ওকে দেই। এই যে জলটা এখন রোদ্রে দিচ্ছি আর কি, দুব্বা দিয়ে, দুব্বা দিয়ে দিতে লাগে নাকি রোদ্রে, তাই দুব্বা দিয়ে দিচ্ছি আর কি। তো এদিকটা দেখি যে পিঁপড়ার একদম ভাসা হয়েছে, মানে বিছনাটা যে করে রেখেছিলাম পোকা পড়ে একদম পিঁপড়ার ভাসা হয়ে গেছে। তাই এটা এখন পরিষ্কার করে নিচ্ছি। কোনটা সাইজে কোনটা করব সময় বুঝতেই পারি না। মাঝে মধ্যে নিজেকে পাগল পাগল মনে হয়, এইটা করতে ওটা করতে সময় পাই না নিজের জন্য।
তো মা স্নান হয়ে গেছে, মা নতুন তুয়ালি পরেছে, এই যে বড্ড খুশি স্নান দান করে। এখন মা সাজুগুজু করে ঘুমু দিবে। চলো।
তো প্রেশারের মধ্যে আলু আর ডিম সিদ্ধ বসাই দিয়েছিলাম, অনেকখানি হয়েছে, এখনও অবধি ওটা নামাই নেই। তো এই যে নামাই এখন আলু আর ডিমটা ছিলে নিচ্ছি। মানে তখন যেহেতু মাম্মামকে স্নান করানো হয়েছে তাই আর প্রেশারটা ঠিক মানে এগুলো তুলতে পারিনি। তো এদিকে মাম্মাম তো ঘুমাইলো না, তারপর ওর দাদুর কাছে দিয়ে এসে এদিকে আবার রান্নাটা করে নিচ্ছি। আমি যেহেতু আলুর পাঁপড় বানাইছিলাম তো আলুর পাঁপড়ই ভেজে নিচ্ছি আর কি। এদিকে ভাতও হাঁড়ির মধ্যে আর কি বসাই দিয়েছি, তরকারিও বসাই দিয়েছি, মানে দুই গ্যাসের মধ্যে দুইটা দিয়েছি। যত তাড়াতাড়ি হবে অত তাড়াতাড়ি আমারই না ভালো বলো। তো বলেছিলাম যে বাড়িতে অনুষ্ঠান আছে, তাই কাজ শুরু হয়ে গেছে আজকের থেকেই। তো কাকুরা কাজ করতেছে, তাই কাকুদের জন্য এখন আর কি চা বানাবো। এদিকে বরমশাই এসে সেলাই চিনি আর এভরিডে এনে দিয়েছে। আমরা যেহেতু লাল চা খাই তাই আমাদের ঘরেতে এভরিডে থাকেই না। তো এই যে এভরিডে এনে দিল আর চিনি, মানে চিনিটা আর কি ফুরিয়ে গেছিলো, এখন এনে দিল। তাই ভাবলাম চাটা ওদেরকে আগে করে দেই, তারপর না হয় কাজ করব। তো ওই যে চা হয়ে গেছে, এখন আর কি কাকুদের জন্য চা নিয়ে যাচ্ছি আর কি। দু কাপ দুইটা কাকু কাজ করতে।
তো এই যে একটা পার্সেল আইছে আমার, এই পার্সেলটা হলো কি বলতো, তোমরা গেস করো তো
দেখি এত বড় ভারী পার্সেল, চলো দেখা কি আছে।
আমি আর কি ফ্লিপকার্ট থেকে পর্দা অর্ডার করেছিলাম, জানলার আর দরজা। যেহেতু বাড়ির মধ্যে অনুষ্ঠান আছে, তাই এই সব কাপড় যদি না বদলাই তাহলে কেমনটা লাগে বলো তো দেখি। এই পর্দাগুলো অনেক পুরনো, তাই ভাবলাম অনুষ্ঠান আছে, অনুষ্ঠান হিসেবে আমার ঘরে নতুন পর্দাও এসে যাবে, তাই আর পুরনো জিনিস থেকে নতুন জিনিস আসলে কত না ভালো লাগে বলো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসেছে, আমি তাই এত সুন্দর ভাবি নেই, বর বলেছে অনেকটাই সুন্দর কিন্তু এসেছে। তো জানলার আর দরজা 4 পিস 4 পিস করে অর্ডার করেছিলাম, আর দুটো এখনও আসে নাই, ওটাও আর কি আসবে, মানে ওটা আর কি ডেলিভারি দুদিন পরে আছে, যেহেতু ওটা পরে দিয়েছিলাম। তো এই যে এই দুইটা হলো এটা হলো দরজার, আর দুইটা হলো প্রথমে যে দেখাইছিলাম ওটা হলো জানলার। অনেকটাই সুন্দর কিন্তু এসেছে আর কি। তো এটা হইলো জানলার মধ্যে লাগাই দেখি একবারে কেমন দেখা যাচ্ছে, ওটা তোমাদেরকে দেখাতে পারবো আর আমরাও দেখে নিব। আমাকে তো দেখে মনে হচ্ছে এখনই লাগাই নাই, কিন্তু এখন লাগালে কি হবো, ঘরের সমস্ত কাপড় ধুইতে লাগবো, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে সব কাপড় সাপড় তো ধুইতেই লাগে বলো। অনুষ্ঠান হওয়ার আগে এত কাম, আর অনুষ্ঠান হয়ে গেলে কত যে কাজ থাকে বলো। এখন তো আমার কাজে কাজ, কাজের থেকে কোনো রেস্টই নেই, জানি না কবে যে কাজ শেষ হবো। সবে মাত্র ধরেছি কাজ, এই যে এই কাজ করতে করতে একদম অনুষ্ঠান হওয়ার আগে এক কাজ থাকে, আর অনুষ্ঠান হওয়ার পরে কত না কাজ থাকে বলো। এই কাজের কোনো আর শেষ নেই যতদিন না অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে। তো পর্দাটা লাগানো হয়েছে, কেমন কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানো। তোমাদের যদি ভালো লাগে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দিব আর কি। তো কত না সুন্দর দেখা যাচ্ছে বলো।
এখন একটা দরজার মধ্যে লাগাই দেখি।
তোমার কেমন লাগছে?
তো পর্দাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাও। আমাকে তো অনেক সুন্দর লাগছে, আর তোমার কেমন লাগছে? এখন একটা দরজার মধ্যে লাগাই দেখি।
জানলাতে যেহেতু লাগানো হয়েছে তো দরজার মধ্যেও লাগাই দেখি আর কি, মাপটা একদম কারেক্ট হয়েছে।
পুরো একদম ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে এই ঘর আর এটা মিলে। আমি তো অনেক খুশি এই পর্দা দেখে।
তোমরা অল্প আইডিয়া করে বলিও তো এটার দাম কত নিয়েছে, দেখি কে বলতে পারো যে এটার দাম কত নিয়েছে।
অনেক দাম না কিন্তু অল্পই দাম, আগেই বলে দিলাম। তো কমেন্টে জানাও তোমরা যদি জেনে থাকো এই দামটা। তো আমি যেহেতু এসেছি এদিকে বরমশাকে আসতে বললাম, কারণ এটা ভিডিও শ্যুট করে নিচ্ছি, এদিকে মাও আছে।
তো খাওয়া দাওয়া শেষ করে এইদিকে আবার কাজে হাত লাগাইলাম, কারণ এখন যদি কাজটা যদি না করে এই কাজ করতে করতে পুরো রাত পুয়ে যাবে। যেহেতু আজকে দুইটা ঘর করব বলে ভাবছি, এদিকে বরমশাই করে যাব ওই দিকটা, তারপর আমি আবার এই দিকটা একা একা করব, মানে যতটুকু পারি আমি করবো আর কি। এদিকে যদি মাম্মাম যদি ভালো মতন ঘুমায় তাহলে আমি কিন্তু সম্পূর্ণ ঘরটাই করতে পারতাম, কিন্তু তা না, এদিকে মাম্মামকেও নিতে লাগে, এদিকে আবার কাজও করতে লাগে, <clears throat> মানে হয় না, এর জন্য অনেক টাইম লাগে আমার কাজ করতে। এই এখন মাম্মাম ঘুমিয়ে আছে বলে এদিকে দুজন মিলে করে নিচ্ছি, এদিকে হয়ে গেছে আর কি।
তো আজকেও যেহেতু ঘর রং করতেছি, মানে আজকে হলো পূজার রুমটা রং করতেছি, তাই চোখে মুখে আবার রং পড়ে গেছে। তো মাম্মা ওইদিকে দাদুর কাছে দিতে গেল আর পাপা এদিকে আজকে রান্না করেছি হলো পাঁপড় ভাজি আর ডিমের তরকারি। আর আজকে কিচ্ছু বানাইনি, কারণ ঘরের মধ্যে অনেক কাজ, সামনে আর দিনও বাকি নেই, অনুষ্ঠান সামনেই আসছে। তো যত তাড়াতাড়ি পারি কাজগুলো অত তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
খাওয়া দাওয়া শেষ করে বরমশাই চলে গেছে দোকানে, তাই আবার আমি নিজে নিজে কাজগুলো করে নিচ্ছি। এদিকে যদি বরের আশায় থাকি তাহলে অনেকটাই টাইম লেগে যাবে। ওইদিকে মাম্মাম ঘুমাচ্ছে বলে এদিকে আমি কাজ করে পারতেছি, মানে মাম্মাম যদি 2 ঘন্টার মতন ঘুমায় তাহলে কিন্তু আমি সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারি, কিন্তু তা না, আমার মা তো ওটা না, কিন্তু আমার মা একটু পরে উঠে যাবে।
তো এই যে বিকেলে ছাদে এসে কাপড় নেওয়ার জন্য, এখন আমার কাম হয়নি, তো মা উঠে পড়েছে, তাই মাকে নিয়ে এসে পড়েছি। তার কয়েকদিনের অপেক্ষা আমাদের বাড়ির অনুষ্ঠান। তো কি অনুষ্ঠান হচ্ছে তোমরা তো গেস করিও। আজকে মনে হয় বৃষ্টি আসবে, আকাশ পুরো মেঘলা করেছে। এইদিকেও ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, এখন পুরো ক্ষেতটা জুড়েই ফুলটা ফুটে গেছে। কতটা না সুন্দর দেখা যাচ্ছে বলো তো দেখি, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক না?
একটা মেয়েকে যে কত কিছু সহ্য করতে লাগে সেটা আর বলার বাইরে। এদিকে কাজও করতে লাগে, এদিকে সংসারের সমস্ত কাজ, এদিকে এটা ওটা সব কিছুই দেখতে লাগে। এই যে এখন এসেছি ছাদের মধ্যে কাপড় নিতে, তাও কি এক হাতে মাম্মামকে নিব, এক হাত দিয়ে কাপড় উঠাবো, এইভাবে কি হয়? এইভাবে আর কতদিনই করবো বলো? তাও এই যে কষ্ট মষ্ট করে করে নিচ্ছি, যেহেতু আমার মাম্মাম কারোর কাছে থাকে না তাই আর কি করবো। এদিকে মাম্মাম সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে অনেক, এখন রাত্রি 8:30টার মতন বাজে, অনেকটাই খিদা পাইছে, তাই বসে বসে এই যে কেকটা খাইয়ে নিচ্ছি। বরমশাই তখন এনে দিয়েছিল, বললো যে খিদা লাগলে পরে খেয়েও, তো এই যে এখন বসে বসে খাইয়ে নিচ্ছি, বর একটু পরে এসে যাবে আর কি।
আমার তো ঘরের ফ্যানটা পুরো স্পিড, তাই মাম্মামকে এইভাবে ঢেকে ঢুকে দিয়েছি, যদি ঠান্ডা লাগে সেজন্য। ঠিক করব করব করাই আর হচ্ছে না, ভাবলাম একসাথে সবই করব, মানে ওইদিকেও ঠিক করতে লাগবো, সেজন্য আর মানে কি আর মানুষ ডাকবো, এদিকে না মানুষই পাওয়া যায় না জানো তো। এদিকে মাম্মাম উঠে পড়েছে, মাম্মাম বিছনা থাকলে এরকম করে কান্না করে, ও এভাবে মার কোলেই ঘুমাবে, যদি নিচে রাখি দেয় কিন্তু ও কান্না শুরু করে দেয়। এ কিন্তু ঘুমাইছে, মানে এখন যদি কয়বার রেখে উঠেছিলাম কিন্তু এই যে কান্না, তারপরে আবার এইভাবে নিয়েছি, ও চুপ করে আছে। তাহলে ভাবো আমার মাম্মাম কতটা না চালাক হয়েছে, আমাকে কাজ করতেই দিবে না, কাজ করতে গেলেই ও এমনটা করে। একটু ঘুমাইছে তাই ভাবলাম কাজগুলো করে নেই, কিন্তু তা না। তো এই যে এই সাইডে না ওয়ালপেপার লাগানো আগে বাকি ছিল, তাই ওয়ালপেপারটা আজকে আর কি এসেছে, তাই ভাবলাম ওয়ালপেপারটা আমি লাগাই নেই। মানে মাম্মাম ওইদিকে বসে আছে, মানে ওকে রেখে তো অন্য কাজও করতে পারবো না, তাই ভাবলাম এই ঘরের কাজটাই একদম শেষ করে নেই। মানে বসে কেন থাকি, একটার পর একটা কাজ করে থাকতে লাগে, যেহেতু আমাদের হাতে আর সময় নাই, কোন কাজ যে কখন করবো সেটাই মনে মনে ভাবি কোনো টাইমে। মানে এখন মানে দিনগুলো যে কীভাবে যাচ্ছে বুঝতেই পারি না। জানো তো খাটা মানুষের একটাই প্রবলেম, সে চেয়ার ছাড়া আর কোনো কাজই করতে পারে না। যেমন আমার এই যে এটা যদি বর থাকতো পরে কোনো চেয়ারও লাগতো না, তাই আমি তো ছোট তাই আমাকে চেয়ার লাগতেছে। তো এই যে এদিকটা করে নিলাম, মানে পুরো ঠিকঠাক করে নিচ্ছে আর কি। এদিকে মাম্মাম বারে বারে কান্না করতেছে, তাই মাম্মামকে সামলাচ্ছি, আবার এদিকে কাজও করে নিচ্ছি আর কি। এখন রাতের 12টা 7 বাজে, তাহলে ভাবো কতটা রাত হয়েছে। এখন অবধি আমরা ঘুমাই নেই। এদিকে মাম্মামকে ঘুম পাড়ানো হয়েছে, কিন্তু আমরা এখন কাজই করে যাচ্ছি। আজকে শেষ করব বলেছি, তো আজকে শেষ করব। ওদিকে বরমশাই লেগে পড়েছে, দুজন মিলে করলে কাজটা কিন্তু অনেকটাই সুন্দর হয়। তোমাদেরকে আবারও দেখালাম, এখন 12টা 8 হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে বর আর কি কাজ করে যাচ্ছে, বর এদিকে কাজ করছে, তো এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। মানে আমিও করলাম, পরিষ্কার না করলে এগুলো আবার কালকে সকালে করলে অনেকটাই টাইম লাগবে। ভাবলাম যে আমিও করে নিই।
তো ফাইনালি আমাদের ঘর রং করা হয়ে গেছে।
ওইদিকে
এখন মোটামুটি 12:45টার মতন বাজে রাত্রির। তো এই যে সাদা কালার মারানো হয়েছে, এটার কালার করব না। আজকের থেকে সমাপ্ত আমাদের রং করা ঘর আর কি। এই যে ঘর রং করা হয়ে গেছে, রান্নাঘর পুরো কমপ্লিট। একবারে মুছামুছি করেছি, আমি ফ্রেশ হয়ে নিলাম। মাম্মা তো এদিকে ঘুমাচ্ছে, কয়বার উঠে পড়েছিল, তো আবার ওকে ঘুম পাড়ানো হয়েছে।
এখন বাজছে হলো 12টা 42, মানে 12:45, এত রাত্রি হয়েছে।
তো কি আর বলবো, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। গুড নাইট, এত রাত্রি হয়েছে গুড নাইট বললাম। টাটা।